প্রতিকূলতা কাটিয়ে সেজে উঠেছে ঘাটালের সৎসঙ্গ পল্লীর মণ্ডপ। ঠিক যেখানে দাঁড়িয়ে আছি, বেশ কিছুদিন আগে বন্যায় এই এলাকায় কিন্তু জলে ডুবেছিল। আর সেই এই যে চাতাল, এই ঘাটালের আড়গোড়ার এক নম্বর চাতাল, এই এক নম্বর চাতাল এই মুহূর্তে দুর্গাপূজায় সেজে উঠেছে। মণ্ডপের প্রবেশের আগে চারিদিকে আলোর রোশনা। ষষ্ঠীর সন্ধ্যাতেই কিন্তু দর্শনার্থীদের ঢল দেখা যাচ্ছে। প্রচুর দর্শনার্থী এখন থেকে আসতে শুরু করেছে ঘাটালের এই সৎসঙ্গ পল্লীতে। ঘাটালের সৎসঙ্গ পল্লীর যে মণ্ডপ, বেশ কিছুদিন আগে এখানে জল ছিল এবং তারপর জল নেমে যাওয়ার পর, অর্থাৎ বন্যা হয়েছিল, বন্যার জল নেমে যাওয়ার পরে সৎসঙ্গ পল্লী যে দুর্গোৎসব কমিটি, সার্বজনীন দুর্গোৎসব কমিটির সমস্ত সদস্যরা চেষ্টা করেছেন, কিন্তু তারা আগেই জানিয়েছিলেন যে বন্যা হলেও তাদের পুজো হবে। সেই মতো তারা তাদের মণ্ডপ রেডি করেছেন। মণ্ডপের নাম দেওয়া হয়েছে আঁচল। ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে সৎসঙ্গ পল্লীর পুজো, আর সেই পুজোর এবারে থিম আঁচল। মণ্ডপে বিভিন্ন কারুকার্য মণ্ডপে বিভিন্ন কারুকার্য করা হয়েছে, যেখানে লাল পাড় শাড়ি দিয়ে মেয়েদের শাড়ির যে আঁচল তা ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন চিত্র মণ্ডপের বাইরে দেখা যাচ্ছে। আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং প্রতিমা দর্শন করব। ঘাটালের সৎসঙ্গ পল্লীর যে জায়গা, এই জায়গাটি বিগত বছরে দেখা গেছে যে জলে ডুবে যায়, বন্যায় ডুবে থাকে এবং বন্যার জল কমলে কমিটির সদস্যরা একেবারে ঐকান্তিক প্রচেষ্টায় তাদের মণ্ডপটি রেডি করে। আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, তার আগে মণ্ডপের ভেতরের চিত্র কিন্তু খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে, দেখা যাচ্ছে বিভিন্ন চিত্র পটে আঁকা ছবি দেওয়া হয়েছে ঘাটালের সৎসঙ্গ পল্লীর এই পুজো মণ্ডপে, যে মণ্ডপের নাম দেওয়া হয়েছে আঁচল। এবার সাবেকি প্রতিমা, প্রতিমাতেও নতুনত্ব প্রতি বছরই দেখা গেছে। এই ধরনের সুদৃশ্য প্রতিমায় উপহার দেয় সৎসঙ্গ পল্লী। এবারেও কিন্তু লাল পাড় সাদা শাড়ির প্রতিমা, যেহেতু আঁচল নাম দেওয়া হয়েছে সেই কারণে তার প্রতিমাতে শাড়ির রঙও লাল পাড় সাদা সাদা শাড়ি দেওয়া হয়েছে। সাবেকি প্রতিমা, তবে প্রতিমা এবং সাজ সবটাই মাটির, অর্থাৎ কাপড়ের কাপড় নেই, মাটিরই সাজ।
বেশ কয়েক বছর আগে দেখা গিয়েছিল এই মণ্ডপের জায়গায় কিন্তু জল। বিগত বছরও প্রতিকূলতা কাটিয়ে কিন্তু মণ্ডপ রেডি হয়েছিল, তবে এখনো পর্যন্ত তাদেরকে অন্য কোথাও পুজো সরিয়ে নিয়ে যেতে হয়নি। এবছর বন্যা আসেনি, তবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মণ্ডপের ভেতরে বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, একদম ছোট ছোট ঝুড়িতে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এবং মেয়েদের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে, মায়ের কাছে শিশুর আবদারের চিত্র তুলে ধরা হয়েছে, সমস্তটাই তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মধ্যে। আমরা কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলবো এবং জেনে নেব যে তাদের এবারের যে ভাবনা, এই ভাবনা কিভাবে এলো এবং তারা কি বোঝাতে চেয়েছেন এই মণ্ডপ থেকে। বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছিল সৎসঙ্গ পল্লী, আর সেই সৎসঙ্গ পল্লীতে পুরস্কার বিতরণও আছে আর কিছুক্ষণের মধ্যেই।
ওই চলে পেছনটা একটু এসো। কোন দিকে ঘুরবো?
আমরা আমরা কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব তাদের এই ভাবনা কেন এসেছিল। এই এই এলাকাতে বন্যা প্রতি বছরই দেখা যায় এবং বন্যা কমলে তাদের এই মণ্ডপ তাদেরকে সাজিয়ে তুলতে হয়। এবছর কেমন কাটলো সেই সময়টা, যে সময় বন্যা হয়েছিল সেই সময় কি মণ্ডপ বাঁধার কাজ শুরু হয়েছিল, আমরা সবটাই জেনে নেওয়ার চেষ্টা করব কমিটির কর্মকর্তাদের কাছে। কিভাবে এই এবছর তো বন্যা দেখা গেল না, তা আগে থেকেই তাহলে মণ্ডপ কি সেই বন্যার সময় তৈরি করা শুরু হয়েছিল নাকি তারপর?
লাস্ট বন্যাটার আগে আমাদের স্ট্রাকচারটা শুরু হয়েছিল, তারপরে খুব বড় বন্যার হয়নি, তারপরে আমরা আস্তে আস্তে মণ্ডপটা রেডি করে ফেলেছি। আর
মণ্ডপে এবছর বাজেট কত
বাজেট আমাদের প্রায় সাড়ে চার লাখ টাকা, মণ্ডপ পুরো টোটাল পুজোর সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা বাজেট আছে।
অনুমান করেছে?
অনুদান পেয়েছি এক লাখ দশ হাজার টাকা। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এর জন্য ধন্যবাদ জানাই।
সাংস্কৃতিক এবং সামাজিক কাজ
সব প্রতিদিন আমাদের একশো দেড়শো করে বাচ্চাদের জামা কাপড় দেওয়া হচ্ছে, আহ দুস্থদের শাড়ি দেওয়া হচ্ছে। হ্যাঁ, এইসবের মধ্যে দিয়ে আমরা সামাজিক কাজের মধ্যে দিয়ে কম্বল দেওয়া হবে, এর মধ্যে দিয়ে আমরা পুরো পুজোটা কাটাবো।
প্রতিমাতে নতুন।
হ্যাঁ, অবশ্যই প্রতি বছর আমাদের প্রতিমাতে নতুনত্ব থাকে, চেষ্টা করবো পরের বছর আরো নতুনত্ব করার।
থিমের মধ্যে দিয়ে কি বার্তা দিতে যাচ্ছে?
থিমের মধ্যে বার্তা দিতে যাচ্ছি যে মা দুর্গা যেমন দশ অস্ত্র ধারণ করে সবাইকে নিজের আঁচলের মধ্যে রাখে, তেমন আমাদের মায়েরা, বাংলার আমাদের মায়েরা নিজের আঁচল দিয়ে সন্তানদের রক্ষা করে। আমাদের ভাবনা ওই জন্য এবার আঁচল, নিজের আঁচল দিয়ে মা দুর্গা যেমন রক্ষা করে, তেমন আমাদের মায়েরাও যেমন রক্ষা করে নিজের সন্তানদের।
ষষ্ঠীর সন্ধ্যা থেকেই দর্শনার্থীদের ভিড় দেখা যাচ্ছে,
হ্যাঁ, ভিড় কাল কালকে থেকেই ভিড় ছিল, আমরা পুরো মণ্ডপটা কাল রেডি করতে পারিনি, আজকে আমাদের পুরো মণ্ডপ রেডি। অনেক কষ্টের প্রতিকূলতার মধ্যে দিয়ে পাঁচ ছটা বন্যা, যতবার চেষ্টা করি ততবার বন্যা এসে যাচ্ছে, এর মধ্যে দিয়ে এই প্রতিকূলতা কাটিয়ে আমরা আস্তে আস্তে নিজেদের জায়গায় যথাসম্ভব চেষ্টা করেছি দর্শনার্থীদের জন্য উপহার দেওয়ার জন্য।
ভিড় বেশি বাড়লে নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তার ব্যবস্থা আছে, আমাদের গার্ডরেল করা আছে, ভিড় বাড়লে আমাদের ভলেন্টিয়ার আছে, ওরা আমরা যথাসাধ্য কন্ট্রোল করবো।
মা দুর্গা যেভাবে তার সন্তানদের মায়ের আঁচলের মধ্যে রাখেন, ঠিক সেই চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এবারের মণ্ডপে। ঘাটালের সৎসঙ্গ পল্লীর এবারের থিম আঁচল। বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কার্যকলাপ এই মণ্ডপ থেকে করা হয় বলে জানালেন কর্মকর্তারা। এবং বিভিন্ন সময় বিভিন্ন সময় দেখা গেছে বন্যার প্রতিকূলতায় পড়তে হয়েছে তাদের, আর সেই বন্যা প্রতিকূলতা কাটিয়ে এবারে যে থিম দর্শনার্থীদের উপহার দেওয়া হচ্ছে। এবং ষষ্ঠীর সন্ধ্যা অর্থাৎ পঞ্চমীর দিনে যখন মণ্ডপ রেডি হয়নি তখন থেকেই কিন্তু ভিড়, এবং ষষ্ঠীর সন্ধ্যায় কিন্তু ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপে মণ্ডপে। আমাদের বিভিন্ন মণ্ডপের দিকে নজর থাকবে। ঘাটাল নিউজের পর্দায় চোখ রাখুন, দেখতে থাকুন। ঘাটালের সৎসঙ্গ পল্লী থেকে সৌরভ পাল, ঘাটাল নিউজ।